বেটা তুই মসজিদে চাকরি করে বেতন নে, সেটা সবচেয়ে বড় বেদাত।
মসজিদে যদি ইমামতি করে বেতন নেওয়া যদি বেদাতই হয়, তাহলে তোর বাপ তোকে জন্ম দিছে এইটা আরো সবচেয়ে বড় বেদাত।
সঠিক বলেছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মাদ্রাসার চাকরি করে বেতন নেওয়া সবচেয়ে বড় বেদাত।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
মাদ্রাসায় যদি চাকরি করে বেতন নেওয়া যদি বেদাতি হয়, তাহলে তোর মার গর্ভ থেকে তুই নতুন করে হয়েছিস, তাহলে সবচেয়ে আরো বড় বেদাত।
নাউজুবিল্লাহ কর না কেন?
গ্রামের মানুষের করো খাইয়াম ইমামতি করো, এটা বড় বেদাত।
তোর বাপ তোকে জন্ম দিয়েছে সবচেয়ে বড় বেদাত, তুই দুনিয়ায় এসেছিস সবচেয়ে বড় বেদাত।
মসজিদের হুজরাত যে থাহ, এটাও তো বেদাত।
মসজিদ ঘরে থাকায় যদি বেদাত হয়, তাহলে তুই পীরের দরবারে থাকিস, এইটা সবচেয়ে বড় বেদাত।
ঘরে ঘরে যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফটা বেদাত, এটা আমার নবীর জামানায় ছিল না।
তুই যে কবরে মোমবাতি জ্বলাইতেছিস, তুই যে কবরে সিজদা দিতেছিস, তুই যে কবরে মান্নত করতেছিস, এইটা আরো সবচেয়ে শিরকি গুনাহ।
রাইট।
বলেন কি?
আল্লাহ সহ্য করবে না। এত সব বেদাত। আপনি মাদ্রাসা বানাইছেন বেদাত, আমার নবীর জামানায় মাদ্রাসা ছিল না।
প্রিয় দর্শক, এই ভণ্ড কিন্তু বলতেছে যেটা নবীজির যুগে ছিল না, সেটা নতুন করে আবিষ্কার করাই হলো বেদাত। তার কথা মতে ঘরে লাইট জ্বলতেছে সেইটা বেদাত, তার কথা মতে ফ্যান চলতেছে সেইটাও বেদাত, আমি যে ক্যামেরার সামনে দাঁড়ায় রইছি এইটাও বেদাত। কিন্তু এই ভণ্ড যে মাইকে ওয়াজ করতেছে সেইটাও কিন্তু বেদাত, তার বক্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়া ছাড়তেছে সেইটাও কিন্তু বেদাত, কিন্তু মিডিয়া জুড়িয়া করে তার ওয়াজ রেকর্ড করতেছে সেইটাও কিন্তু বেদাত। প্রিয় দর্শক, কোনটা বেদাত কিন্তু এই ভণ্ড ভালোভাবে জানতেছে না, বুঝতেছে না, বিদায় এইভাবে মন্তব্য করতেছে। প্রিয় দর্শক, বেদাত কিন্তু ওই জিনিসটাই হবে যেটা নবীজির যুগে আমল করেনি, সেই আমলটা যদি আমরা করি সেইটাই হলো বেদাত। নবীজির যুগে যদি একটা কাম করেছে নবীজি আর সেটা কিন্তু আমাদেরকে করতে বলেছে, ওইটা যদি আমরা করি তাহলে ওইটা সুন্নতের মধ্যে গণ্য হয়ে যাবে। প্রিয় দর্শক, ইবাদতের নামে, সোয়াবের নামে যদি আমরা কোনো কাজ যদি করি যেটা নবীজির যুগে ছিল না, সেইটা যদি এখন আমরা করি সেইটাই হবে বেদাত। সে কিন্তু তা না বলে মোটর গাড়ি আবিষ্কার হয়েছে সেইটাও বেদাত, হেলিকপ্টার বানাইছে সেইটাও বেদাত, কিন্তু ফ্যান ঘুরতেছে সেইটাও বেদাত, কারেন্ট আবিষ্কার হয়েছে সেইটাও বেদাত, কিন্তু যানবাহনে মানুষ চড়তেছে সেইটাও কিন্তু বেদাত। এই ভণ্ড কিন্তু ভালোভাবে বুঝতেছে না বিদায় এই কথাগুলো বলতেছে। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।